ওয়ালা তাসিরু ওয়াসিরাতু উইসরা উখরা, কিয়ামতে কেউ কারো বোঝা বহন করবে না, এমনকি আপনার মা বাবা, আপনার স্ত্রীও না। আপনি বলেন তো দুনিয়ায় মা বাবা, স্ত্রী, সন্তান এগুলোর চাইতে আপন বলতে আর কে আছে? এ কথা বলে না কেন? কোরআনে কারিমে আল্লাহ সিরিয়াল করার সময় এগুলোর নাম আগে দিয়েছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি মরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষ পালিয়ে যাবে তার ভাইকে দেখে, দ্বিতীয় নম্বর তার মাকে দেখে, তৃতীয় নম্বর তার বাবাকে দেখে, চতুর্থ নম্বর তার স্ত্রীকে এবং সন্তান আদিকে দেখে। যাদের বিবেক আছে একটু ভাবেন, দুনিয়ায় কিন্তু বিপদে পড়লে এই যে চারজনের নাম বললাম এরা এগিয়ে যায়। কথা বলেন না কেন? আর কোরআন বলছে এগুলো কিয়ামতে আগে পালাবে। কোন ভরসায় আপনি পীরের ওপরে তাওয়াক্কুল করে আছে বলেন? বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন কেউ কারো বোঝা বহন করবে না, তার বাস্তব প্রমাণ তোমার শরীর। এই যে চামড়া, আমার এই শরীরের ভেতরে 9000টি প্রকার চামড়া আছে, কিন্তু আশ্চর্যের বিষয় এই আমার কোনো চামড়া শরীরের কোনো জায়গার সাথে মেলে না। মাথার তালুর চামড়া একরকম, মুখের চামড়া একরকম, জহব্বার চামড়া একরকম, হাতের চামড়া একরকম। 9768 প্রকার চামড়া, কোনো জায়গার সাথে কোনো জায়গা মিল নেই। এমনকি আরো আশ্চর্য, আমার শরীরের কোনো জায়গার চামড়া এই ভাইয়ের চামড়ার সাথে মেলে না। যদি আমারটা কেটে যায় ওনারটা এনে লাগিয়ে দেবেন, কিয়ামতের আগে মেলবে না। আমার শরীরের কোনো জায়গার চামড়া এনে যদি লাগিয়ে দেন মিলে যাবে। এটার দ্বারা কি বোঝান আল্লাহ? এটা সিকিউরিটি লক। আল্লাহ জানাতে চেয়েছেন, বান্দা তোর চামড়া ওর সাথে মেলে না, আর তোর বোঝা কিয়ামতের দিনও বহন করবে, ও তোরে বোঝায় আর তুই বুঝে ফেলিস ওইটা ভণ্ড আর তুই পাগল। এরকম ভণ্ড দেশে নেই, এ ঝিনাইদহ আছে, নাম ধরা লাগবে। এরকম পাগল নেই। কারা এরকম পাগল আছেন দেখি হাত তোলেন তো। আছে। কিসের ভরসা করে আছেন আপনি? আমি ঢাকাতে এখন মগবাজারে 8 দিন হাসপাতালে জমার নামাজ আদায় করাই। সেদিন টাঙ্গাইল থেকে যাওয়ার সময় দেখি ওই পাশে একটা মাজার আছে, পাক রওজা শরীফ, পাক মাজার শরীফ। চিন্তা করলাম দেখি রাত 3টা বাজে, এখন কি হয়। তাকিয়ে দেখি ওর ভেতরে ঢোল বাজাচ্ছে আর নারী পুরুষ এক জায়গায় হয়ে একজন আর একজনকে বলছে আমাদের কোনো চিন্তা নেই, বাবা আছে।
কি ভরসা দেখেছেন? কোরআনের কথা কি ছিল? ওয়ালা তাসিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো বোঝা, এক কথা বলে না কেন? কার ধান্দায় আছেন আপনি? সব ভুলে যান। আপনার চামড়ায় তার বাবার বাস্তব প্রমাণ, কিন্তু একটা জায়গার চামড়া আংশিক মিল আছে শরীরে, এই যে এই জায়গার চামড়া আর এখানকার এই গর্দানের। 1500 বছর আগে নবীজি একটু ইঙ্গিত দিয়েছিলেন, আমরা যে ওযু করার সময় এই জায়গার পানিগুলো এখানে লাগাই, দিনে রাতে যদি আমরা 5 থেকে 6 বার ওযু করি, 5 বার 5 ওয়াক্ত নামাজের আগে আর একটা তাহাজ্জুদের আগে, কয়বার? নবীজি কিন্তু এভাবে ব্যাখ্যা করে বলেন, শুধু থিওরি দিয়েছিলেন যে এখানকার পানি যদি এখানে কেউ লাগাতে পারে, আমরা এর নাম দিয়েছি ওযু। কি দিয়েছি? ওযু না এটার নাম? আমেরিকার 3 জন খ্রিস্টান বিজ্ঞানী 13 বছর একাধারে গবেষণাগারে গবেষণা চালিয়েছে যে এই জায়গাটা সতেজ রাখা যায় কি করে। ওরা শেষ পর্যন্ত দেখেছে এখানকার পানি এই জায়গার চামড়াটা এখান সাথে মিল আছে, যদি কেউ এই পানি এখানে দিনে রাতে 5 থেকে 6 বার লাগাতে পারে, তার এই জায়গাটা সতেজ থাকে, এমনকি রক্তের ভেতরে যে 5 প্রকার ক্যান্সার হয় আল্লাহ তাকে বাঁচিয়ে দেয়। গবেষণাগার থেকে বের হওয়ার পরে দেখছে এক লোক ওযু করছে পুকুরে। ওরা তিনজন যে কেউ হাত কেউ পা চেপে ধরে বলছে, তুমি আমাদের বাবা, তুমি আমাদের দাদা। কেন? 13 বছর গবেষণা করে এই তথ্যটা পেলাম যে এখানকার পানি যদি এখানে লাগানো যায় তাহলে এটা সতেজ থাকে, রগগুলো ক্যান্সার থেকে বেঁচে থাকা যায়। তুমি এই তথ্য আগে আবিষ্কার করে ফেলেছো, তুমি আমাদের দাদা। ও বলছে আমি কিছুই জানি না। আপনারা কি বলছেন আমি কিছুই বুঝলাম না। না, তুমি যে এইভাবে করছিলে, বলে এটাই আমাদের ওযু, নবীজি আমাদেরকে 1500 বছর আগে শিখিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। খ্রিস্টান তিনজন বলছে এটা তোমাদের নবী 1500 বছর আগে শিখিয়েছে, উনি তো বিজ্ঞানের বাবা। আমরা 13 বছর বেদে যা পেলাম না উনি আগে শিখিয়েছেন। বাপ দাদার ধর্মে আর থাকলাম না, এই নবীর ধর্মে আমাদেরকে দীক্ষিত করান। তিনজনই মুসলমান হয়ে গেছে। শুধু সুবহানাল্লাহ বলে বাড়ি চলে যাবেন না, এখান থেকে কিছু নিয়ে যাবেন। কি নেবেন বলেন? শিক্ষাটা হচ্ছে কারো উপরে ভরসা করা যাবে না, নিজের আমলের উপরে ভরসা করা লাগবে। আপনি বলেন তো, আপনি যে নামাজ পড়েন, আপনার নামাজকে আল্লাহকে দেখানোর মতো না?
এই তিনটা যখন প্রশংসা করলেন, স্বভাবতই আমার আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, এই তুই কে? এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রশংসা করলি, তুই কে? এখন আপনি নিজের পরিচয় দিচ্ছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, তুমি আমাকে চিনতে পারোনি, আমি তোমার গোলাম, আমি তোমার সার্ভেন্ট, ভৃত্য, আমি চাকর, আমি দাস, আমি তোমার গোলামের ঘরের গোলাম। আমরা কি শুধু গোলাম না গোলামের ঘরের গোলাম? এক কথা বলেন না কেন? আমাদের কোনো মালিক নেই। আসতে বলেন, আমাদের মালিক নেই। কে আমাদের মালিক যিনি, তার উপরে আমাদের ভরসা কতটুকু? বাস্তবে দেখবেন, একটা বাচ্চাকে যদি আপনি আকাশের দিকে এভাবে ছুঁড়ে মারেন, ও যত উপরে ওঠে তত হাসে না কাঁদে? হাসে না? ও যদি বুঝতো যে যত উপরে আমাকে ছুঁড়ে মেরেছে, যদি আমারে না ধরে আমি পড়ে যাব, পড়ে গেলে হাত মুখ ভেঙে যাবে। কথা বলে না কেন? কিন্তু ওর এই বিশ্বাস আছে ওর বাবার উপরে, ওর বড় ভাইয়ের উপরে, ওর মায়ের উপরে, যে আমাকে যত উপরে দিয়েছে অন্তত নিচে হাত পেতে থাকবে। আপনারও একজন মালিক আছে, ওই বাচ্চাটার যেভাবে তার বাবার উপরে ভরসা, আপনাকে আমার আল্লাহর উপরে এর চাইতে বেশি ভরসা করা লাগবে। আমরা কিন্তু বিপদে পড়লে ওই ভরসা আর থাকে না, ভুলে যাই। কথা বলে না কেন? সাবধান এখান থেকে। আপনি কিন্তু পরিচয় দিয়েছেন, আল্লাহ তুমি আমাকে চিনতে পারলে না, আমি তো তোমার গোলাম, শুধু গোলাম না, আমি তোমার গোলামের ঘরের গোলাম। স্বভাবত আল্লাহ বলবে তুই কি চাস বল দেখি। আপনি বলেছেন ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমি তোমার সাহায্য চাই। কি চাই? আল্লাহ রাব্বুল আলামিন স্বভাবতই জিজ্ঞাসা করবেন কি সাহায্য করব বলো। আপনার কিন্তু চাকরি নেই, আপনার ছেলে মেয়ে নেই, আপনি ক্ষমতায়ও নেই, হাজারো অভাব আছে দুনিয়ায়, কোনো কিছুর নাম আপনি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বললেন না। নামাজে দাঁড়িয়ে বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমি সাহায্য চাই, আমি তোমার কাছে সরল পথ চাই। কি পথ? এবার যদি আল্লাহ প্রশ্ন করে, বান্দা স্বভাবত তোর কথা এতক্ষণ আমি শুনলাম, শোনার পরে মনে হচ্ছে তুই সরল পথে আছিস, এর পরে আবার আমার কাছে সরল পথ বলতে কোন পথ ক্লিয়ার করে বল। আপনি ক্লিয়ার করে বলেছিলেন, আল্লাহ আমি বাংলাদেশে ইসলাম মানতে গিয়ে দেখলাম আজ হাজারো পথ হাজারো মত।
সবাই টুপি মাথায় দেয়, সবাই নামাজ পড়ে, সবাই দাড়ি রাখে, সবাই হাতে তসবিহ নিয়েছে, কিন্তু আজ আমি ইসলাম মানতে গিয়ে বিভ্রান্তিতে পড়ে গেছি। কোনটা সঠিক এটা আমি বুঝি না। আয় আল্লাহ, আমি সঠিক পথ বলতে কিন্তু তাদের পথ বসিয়েছি।